এইটা হচ্ছে আমার সুপার বাইকের সুপার সার্ভিস সেন্টার। জীবনে এই দিনটাও দেখতে হবে সেটা কল্পনা করিনি, ঠিক আছে। এই যে দেখছো এখানে একটা বড় ফুটো, হুট করে সামনেটা একটা বাস্ট করে যায়। বাপ কা রাস্তা হে রে, তেরা বাপ কা রাস্তা হে। ইয়ো ফাইনালি daringbadi ছাড়ার সময় চলে এসছে। আর এখন মন্দাসারু ছেড়ে আমি যাবো হচ্ছে টুয়ার্ডস ভুবনেশ্বর।
হুম, ঠিক আছে।
আতে হ্যাঁ, एकदम ठीक से रहना, एकदम बढ़िया से रहना। हाँ হ্যাঁ, একদম কলকাতা, একদম কলকাতা। হ্যাঁ, কলকাতার মেয়ে না দেখে দেখে আমার তো চোখটা ব্যথা করছে। যদিও এখানে ভিউ খুব ভালো আছে, আর অনেস্টলি স্পিকিং খুব ভালো একটা হোটেল বা রিসর্ট তোমরা যা খুশি বলতে পারো, সেখানেই ছিলাম। খুবই ভালো পরিবেশ, খুবই ভালো লোকজন, মজা হয়েছে। কিন্তু এই সিঁড়ি উঠতে হবে আবার, মানে অনেক কষ্টে। Anyways, ladies and gentlemen, boys and girls, this is Neel out here. Welcome to YouTube channel Petuk Biker Vlogs. আশা করছি ভগবানের আশা এবং আল্লাহর দোয়ায় তোমরা সবাই ভালো আছো। আতে হে সব, বাই। সো ফাইনালি mandasaru যাচ্ছি। কদিন যা গেল বাবা, ফাটাফাটি।
सर ये ठीक है।
एकदम ठीक है, एकदम बढ़िया है।
पकौड़ी।
अब यहाँ पर पकौड़ा होगा, एकदम फाटाफाटी।
हाँ हाँ।
হুম, আতে হে। উফ, ফাইনালি বাইকটাকে দেখে একটু ভালো লাগছে, বাট জানি না কি আছে কপালে, কারণ অলরেডি আমার বাইকটা দুবার পাংচার হয়ে গেছে। ও বাই the way, তোমাদেরকে বলাই হয়নি, কালকে বিকেলবেলা আর কি একটুখানি বেরিয়েছিলাম আমি ড্রোনটা নিয়ে, যে যদি কিছু ভালো শর্ট ফট পাই। এখানে ভালো শট পাওয়ার খুবই আর কি চান্স ছিল, বাট দুর্ভাগ্যবশত আমি যখন উপরে আসি, নিজের ওই বাইকের উপরে উঠবো বসবো, তখন দেখি যে আমার বাইকের হাল খারাপ, পিছনের টায়ারটা লিক হয়েছে। মানে ওখানে আর কি daringbadi টাউনটাতে হয়েছিল আমার সামনের টায়ার লিক, এখানে এসে দেখি পিছনের টায়ার লিক হয়ে গেছে। তারপর সন্ধেবেলা যা খেলা হয়েছে সেটা তোমাদেরকে দেখাতে হবে। যে সুপার বাইক সুপার বাইক নিয়ে আমি চলে এসেছি এখন মন্দাসারুতে। আর মন্দাসারুতে বেরিয়েছিলাম ড্রোন শট নেওয়ার জন্য। দেখো কি সুন্দর লোকেশন, এখান থেকে বেরিয়েছিলাম ফাটিয়ে ড্রোন শট নেবো, বাট সিনটা হচ্ছে এখন এরকম যে পিছনের টায়ারে পাংচার হয়ে গেছে, ঠিক আছে, তো হাল খারাপ। আর এইটা হচ্ছে আমার সুপার বাইকের সুপার সার্ভিস সেন্টার। এখন এই মুহূর্তে আমি গোপ্রোটাকেও আনিনি, তো ফোনে শ্যুট করতে হচ্ছে। সুপার বাইকের সুপার সার্ভিস সেন্টার পিছনে দেখতে পাচ্ছ, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা মুরগির দোকান। এইটা হচ্ছে মুরগির দোকানটা, ঠিক আছে, যেখানে সারাদিন ধরে মুরগি ফুরগি কাটা ফাটা হয়। আর সেখানেই নাকি আমার এখন বাইক সার্ভিস হবে, মানে পিছনের টায়ারের ফুটো ঠিক হবে আশা করছি। আর অন the other hand এই টায়ারটা যদি তোমায় দেখাই, এই টায়ারের অবস্থা সত্যি খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে দেখো অলরেডি ক্র্যাক হয়ে গেছে, ঠিক আছে।
অলরেডি ক্র্যাক হয়ে গেছে, মানে এটা আর বেশিক্ষণ যাবে না, ঠিক আছে? বেশি দিন তো আমি অনেক বেশি কিছু বললাম, বেশিক্ষণ যাবে না। তো এটাকে ভুবনেশ্বরে গিয়ে চেঞ্জ করে নিতেই হবে, চেঞ্জ না করলে আর বাড়ি ফেরা যাবে না, ঠিক আছে? তো ভুবনেশ্বর থেকে চেঞ্জ করা হবে। এই দেখতে পাচ্ছ লোকজন, আর এই যে সার্ভিসের লোক সে এখন আসছে, সে কোনো একটা মেডিকেল কন্ডিশনে অনেক দূরে গেছে, তো সে এখন আসছে, আসার পরে সার্ভিস সেন্টার হবে, মানে সার্ভিস সেন্টারে আমার বাইক সার্ভিস হবে। এই হচ্ছে এখন গল্প। আর এই যে তোমাদেরকে প্রমাণ দিচ্ছি, এই যে দেখো, তোমরা যদি না বিশ্বাস করে থাকো, আমি ড্রোন নিয়ে বেরিয়েছিলাম এখান থেকে ফাটাফাটি ড্রোন শট নেবো বলে, বাট মানে ভগবানের একটা অন্য কোনো প্ল্যানই ছিল, আমি জানি না। মানে মানে আরও আরও সুপার বাইক চালাও, সুপার বাইক নিয়ে ঘোরো, আরও এইসব গ্রামগঞ্জে বাজে রাস্তা দিয়ে অফরোডিং করো, ব্যাস হয়ে গেছে, কেলো, কিছু করার নেই। এনিওয়েজ, তাই বলে কি আমি সুপার বাইক নিয়ে ঘোরা ছেড়ে দেবো নাকি? চ্যাংড়াও হচ্ছে, কিন্তু খরচা কমছে না, ঠিক আছে, খরচা কমছে না। এখন আবার মনে হচ্ছে একটা পঁচিশ হাজার টাকা ধাক্কা যাবে যদি দুখানা টায়ার পাল্টাতে হয়, খরচা কমছে না। আমি হাসছি, বাট ভিতরটা কিন্তু মানে এরকম একটা ফিল হচ্ছে, বুঝতে পারছো তো? মামা কাহা পড়ে आ रहा है, कब आ रहा है नहीं पता, कब आएगा, कब বাইক ঠিক হোগা, কব হাম ড্রোন উড়াएगा। আর তো ড্রোন তো উড়াতে পারবো না। এই দেখো পিছনে ভিউটা কিন্তু সাংঘাতিক ভালো, ঠিক আছে, এখান থেকে অতটা ভালো দেখাতে পাচ্ছি না, পিছনে ভিউটা কিন্তু সাংঘাতিক ভালো আছে, কিন্তু কিছু করার নেই আর কি, কিচ্ছু করার নেই, মানে চাইলেও আর কি ড্রোন উড়াতে পারবো না। এই ঢুকছে গাইজ, ব্যাস ফুটো সিল হয়ে গেল, আর কিছু করার নেই। মানে এই দিনটাও দেখতে হবে সেটা কল্পনা করিনি, ঠিক আছে, বাট দেখতে হচ্ছে, রাত্রির হয়ে গেছে, চাপ নেই। এটা কি খিল্লি হচ্ছে না অন্য কিছু ভগবান জানে। মানে এই ট্যুরটা মোটামুটি ফুটো ট্যুর হয়ে গেছে, বুঝলে তো, যখন তখন ফুটো হয়ে যাচ্ছে, যেখানে সেখানে ফুটো হয়ে যাচ্ছে। daringbadi টাউনে, ঠিক আছে, সামনের টায়ারটা ফুটো হয়েছিল, আর এখন আবার সেকেন্ড মানে পেছনের টায়ারটা ফুটো হলো। আর এই হচ্ছে ব্যাপার, এই চলছে। আর এই তো দেখো অবস্থা। চলো বেরোই ফাইনালি। মানে আমার বেরোতে ইচ্ছা করছে না, থাকতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। এবার তো টাটা ভাই, হ্যাঁ খুব ভালো, টাটা মামালোগস, টাটাজ, সব বড়িয়া থেকো, বড়িয়া থেকো নাকি, মানে বাংলা ইংলিশ মামাজি কেস হয়ে যাচ্ছে। এনিওয়েজ, এই সেই রাস্তা, হ্যাঁ মানে যেখানে আমার কালকে পেছনের টায়ারটা আবার মনে হচ্ছে গেছে। আসার সময় মান্দাসারুতে অনেকটাই এরকম ভুলভাল রাস্তা পেয়েছিলাম এবং তাই জন্য এই অবস্থা হয়েছে। আর এখানে একটা বড় প্রবলেম হচ্ছে কী বলতো, হাওয়া দেওয়ার দোকানও নেই, ঠিক আছে, মানে আগামী পঁচিশ তিরিশ কিলোমিটার কোনো হাওয়া দেওয়ার দোকান নেই। তো কালকে একটা মানে আজব লোক একজন এসে সাইকেলের যেটা দিয়ে পাম্প দেয় সেটা দিয়ে আমার টায়ারটা পাম্প দিল। তো এই হচ্ছে কি ফুটো রাইড। মামা, আমাদের মন্দাসারু থেকে ভুবনেশ্বরের ডিস্টেন্স বলছে মোটামুটি two hundred sixty five kilometre, মানে আমি যে হোটেলে থাকবো। আর গুগলের কাকিমা বলেছে যে মোটামুটি পৌঁছতে ছ ঘন্টা থেকে সাত ঘন্টা লাগবে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, তার মানে আশা করছি সাতটা সাড়ে সাতটার মধ্যে ঢুকে যাবো। মাঝখানে যদি একটা ব্রেক নিই তাহলে হয়তো আটটা বাজতে পারে। এই তো এলাকার বুকে স্কুলের মেয়েরা, বাহ, ফাইনালি মেয়ে দেখতে পেলাম। টাটা।
বন্ধুগণ সব তাকিয়ে আছে আমার দিকে, ভাবছে এলিয়ান এসছে এখানে সুপার বাইক নিয়ে চেংড়া হচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন রাস্তা আশা করছি ভালো পাবো, because আগের বার যখন এসেছিলাম তখন রাস্তা ভালো পেয়েছিলাম। এবং এইখানে ওই কলিঙ্গ বলে একটা জায়গা আছে, সেই কলিঙ্গ রেঞ্জের রাস্তাটা মানে বাঁদর ফাদর থাকে আর কি রাস্তার মাঝখানে, এবং খুব ভালো একটা রেঞ্জ। আর এই পাহাড়টাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। হ্যাঁ, টারা পাহাড়, তোমরা ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে, ঠিক আছে? আবার আসবো এখানে, হ্যাঁ, কিছু একটা চ্যাংড়ামো ফ্যাংড়ামো করবো, আবার দেখা হবে। আমি যখন আগেরবারে এসেছিলাম তখন কথা দিয়েছিলাম যে আর ওয়ান ফাইভ ছেড়ে সুপার বাইক নিয়ে আসবো, ঠিক আছে? দেখো সুপার বাইক নিয়ে এসেছি, আবার তোমাদের কথা দিয়ে যাচ্ছি। এরপরে যখন আসবো আবার নতুন একটা বাইক নিয়ে আসবো। এই বাইকটা নিয়ে আর এখানে আসবো না, বাট আসবো, এটা কনফার্ম ফাইনালি। আর কি বলবো, রাস্তা দেখো পুরো মাখন আছে রাস্তাটা, কোনো কথা হবে না। অ্যান্ড I hope আজকে সাতটা আটটার মধ্যে যদি ঢুকে যাই তাহলে কালকে আমি আমার বাইকের টায়ারটাও পাল্টে নিতে পারবো। এই তো এখানকার ছেলেরাও আর ওয়ান ফাইভে মামুল নিয়ে ঘুরছে, দেখেও ভালো লাগছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কাকা এখানে রাখাল বন্ধু ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। আর এখানে ভালোই ব্যাপারটা, ফিলিংটা পুরো একটা গ্রাম গ্রাম আছে, রাস্তাটা পুরো শহর শহর আছে, মানে ব্যাপারটা পুরো বিদেশ বিদেশ। আমি আর ফিরবো না পশ্চিমবঙ্গে। না মানে চিন্তা হচ্ছে একটাই যে যদি খুব বেশি আর কি রাত হয়ে যায় তাহলে আমাকে ওই কালকের যে সুপার বাইকের টায়ার খোঁজার যে ব্যাপারটা আছে সেটা হয়তো একটুখানি এদিক ওদিক হয়ে যাবে, because সব জায়গায় সুপার বাইকের টায়ার পাওয়া যায় না। আমি অনেক জায়গায় ফোন করে রেখেছি অলরেডি, বাট তারা বলেছে আমরা যে তারা চেষ্টা করবে, এখনও কোথাও কনফার্ম কিছু বলেনি। তাই জন্য একটু চেষ্টা করছি তাড়াতাড়ি আর কি যাওয়া, যদি একটা কনফার্ম কিছু আর কি একটা হদিশ পাই তাহলে কালকে সামনের টায়ারটা পাল্টাতে পারবো। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আমাদের গন্তব্য হচ্ছে আজকে ভুবনেশ্বর। আর যতই হও তুমি হ্যাংলা, কথা বলতে হবে বাংলা। শ্রাবণ ভিজুক বর্ষায় আর ফর্সায় মা খুব বর্ষায়, কি বলছি আমি যাই না, বাট বাইসাইকেল চোর, মানে আমাদের পশ্চিমবঙ্গের লোকজন বাইসাইকেল চোর নিয়ে গান ফান লেখে, তারপরে ওখানকার পলিটিক্যাল পার্টিরা একে ওকে চোর বলে বেড়ায়, ঠিক আছে? মানে এই পার্টি ওকে চোর বলে, সেই পার্টি একে চোর বলে, এরকম একটা ব্যাপার। কিন্তু কিছু করার নেই। দেখো উড়িষ্যার রাস্তা ভালো, এবার এটা চুরি করে করেছে না কী করে করেছে জানি না, বাট রাস্তা ভালো। হঠাৎ এত বাম্পার কেন ভাই, এত বাম্পার? হ্যাঁ কী হচ্ছে সব চ্যাংড়াও, আবার বাম্পার। হ্যাঁ লোকজন দাঁড়িয়ে আছে। আচ্ছা এখানে বোধহয় কোনো স্কুল রয়েছে। হ্যাঁ আর এখানে সব জায়গায় এদের চিফ মিনিস্টারের ছবি ফবি দেওয়া, আমাদের পশ্চিমবঙ্গও তাই থাকে, যেখানে সেখানে মমতা ব্যানার্জি ছবি ফবি থাকে, কোনো চাপ নেই, ঠিক আছে। ওখানে তো আবার অনেক কী সব আন্দোলন ফান্দোলনও হচ্ছে, হ্যাঁ অনেক কিছু হচ্ছে, যাই হোক, কিন্তু রাস্তা ভালো হচ্ছে না। এদের মধ্যে একটু রাস্তা যদি ভালো হতো তাহলে ভালোই হতো।
মামা এলাকার বুকে এখন বাজে হচ্ছে একটা বেজে পাঁচ মিনিট, আর আমি already sixty five kilometre cross করে ফেলেছি, because রাস্তা পুরো মাখন আছে আর যাচ্ছে এখানে রাস্তার উপরে খোকন আছে, ঠিক আছে? মানে চলে এসেছি আমি পশ্চিমবঙ্গের বুক থেকে, সোনারপুরের ছেলে, হ্যাঁ পেটুক বাইকার, এখানে বাইক নিয়ে হুলতাল চালাচ্ছি, হুলতাল চালাচ্ছি। এরকম রাস্তা পেলে আর কি নিজেকে সামলানো যায়? কোনো চান্সই নেই। তাই জন্য এগিয়ে যাচ্ছি এলাকার বুকে যতদূর যাওয়া যায়। মামা ভালো রাস্তা পেলেই যে পাগলা ঘোড়ার মতো ছুটতে হবে সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই। দেখো এখানে কি সুন্দর কার্ভ নেওয়া যাচ্ছে, কি সুন্দর মজা হচ্ছে, মানে আমি বাইকটা ফিল করে চালাচ্ছি, ঠিক আছে? হঠাৎ করে একশো কুড়ি থেকে মানে ব্যাপারটা যখনই চলে এলো ওই সেভেন্টি এইট্টিতে, হ্যাঁ মানে বাইক চালাতে মজা হচ্ছে। ভিউটা দেখো এখানে বাঁদিকে পাহাড়, এরকম একটা রাস্তা, আহা কি মানে মনেই হচ্ছে না, মনে হচ্ছে না আলাস্কার দিকে যাচ্ছি এবারে, মানে আমেরিকায় আছি আর কি, টেক্সাস থেকে আলাস্কার দিকে যাচ্ছি। দেখো মামা এলাকার বুকে লাদাখ ফাদাখ সবই ঠিক আছে, ঠিক আছে, সবই ঠিক আছে, সবই মানছি, সবই ভালো, হ্যাঁ সবই খুব ভালো সুন্দর, কিন্তু এই রাস্তাটা দেখো তুমি ভাই, হ্যাঁ এখানে দেখো এই পাশ দিয়ে আবার বৌদি ফৌদিরা যাচ্ছে, মানে মজা হচ্ছে। এই একটা কেস হয়ে গেছে গাইজ, এই যে দেখছো এখানে একটা বড় ফুটো, ঠিক আছে, এমনিতে টায়ারটার কিছু নেই সেটা জানতাম, এবং তাই জন্যেই মোটামুটি আর কি রেডি ছিলাম যে কিছু একটা করবো ভুবনেশ্বরে গিয়ে, বাট তার আগেই মনে হচ্ছে এই দেখো অবস্থা, দেখতে পাচ্ছ ফুটোটা, মানে বেশ বড় ফুটো হয়েছে, এটাকে ভিতর থেকে না সারালে আর চালানো যাবে না। মানে আমি শুনেছিলাম যে ছেলেদের ফুটোর দোষ থাকে, হ্যাঁ এটা বোধহয় এই পৃথিবীর প্রথম বাইক যার ফুটোর দোষ আছে। এবার এই ফুটো নিয়ে আমাকে এখন যেতে হবে নাকি ভুবনেশ্বর, কখন রাস্তায় দোকান পাবো কি হবে ভগবান জানে, মানে খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়ে গেল। আদৌ পৌঁছতে পারবো তো ভুবনেশ্বর, সেটাই এখন চিন্তার বিষয়। সুন্দর আকাশ আছে, সুন্দর বাতাস আছে, এখানে আবার লোকজন বাইক ফাইক রেখে চলে যাচ্ছি কোথায় প্রেম টেম করতে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। সুন্দর আকাশ আছে, সুন্দর বাতাস আছে, চিন্তার কোনো কারণ নেই। এই মুহূর্তে আমি পেটুক বাইকার এখন উড়িষ্যার কোনো একটা জায়গায়, যে খুব খুব ভালো রাস্তায়, বাইকের স্পিড মোটামুটি পঁচিশ সাতাশ, আমি যাচ্ছি এখন মোটামুটি একটা দোকানে। এখানে কোনো গাড়ি ঘোড়া কিছু নেই, ঠিক আছে, গত পনেরো কিলোমিটারে কোনো দোকান খুঁজে পাইনি, মানে ফুটো হওয়ার আগে, আর ফুটো হওয়ার পরে অলরেডি তিন কিলোমিটার ক্রস করে ফেলেছি। শুনছি নাকি সামনে একটা কিছু আছে, লোকজন ওভারটেক করে চলে যাচ্ছে, চেংড়াও হচ্ছে, মানে দেখছি আমি আর কিছু করার নেই, আমার হাত পা বাঁধা আছে, আমার সামনের টায়ারটা ফুটো আছে, তো কী করবো। দেখো সবাই ওভারটেক করে চলে যাচ্ছে, সবাই ওভারটেক করে চলে যাচ্ছে। কি জ্বালায় পড়েছি রে ভাই। হ্যাঁ তোমরা যদি মনে করে থাকো তোমরা আনলাকি, লুক অ্যাট মি, হ্যাঁ তোমাদের বেটার ফিল করে, হ্যাঁ যাও যাও আমাকে ওভারটেক করে যাও, হ্যাঁ আমরা দিন আসবে, হুম, তুই চেনো না আমাকে। বাহ কি সুন্দর গাছ, বাহ কি সুন্দর রাস্তা, কি সুন্দর মজার রাস্তা, আর কি সুন্দর পরিবেশ, সব কিছুই ভালো। হ্যাঁ, আমাদের আমির খান বলেছে যে all is well, all is well. আমি নিজের বুকে চাপড়ে তাই বলছি অনেকক্ষণ ধরে যে অল is well, ঠিক আছে, কারণ আর কিছু করার নেই। এবার যাই না কখন বলছে যে সামনে একখানা দোকান আছে, এবার দেখা যাক কি হয়। टायर सर्विस होगा? पंक्चर पंक्चर ठीक नहीं होगा आगे? ये सामने वाला
वो सामने वाला दिखाई दे रहा है।
पंक्चर हुआ है, बड़ा पंक्चर है, आप देख सकते हो।
ଏ ଭଗବାନ, टायर अवस्था नहीं।
भुवनेश्वर जाके चेंज करेगा, यहाँ पर तो टायर नहीं मिलेगा।
टायर नहीं मिलेगा?
नहीं, ये टायर तो नहीं मिलेगा लगता है।
नहीं, बहुत पुराना है। भैया आप मोटो ब्लॉगर हैं क्या?
हाँ,
किस नाम से चैनल है आपका?
Petuk Biker. মামা এলাকায় সিন হচ্ছে এখন যে টায়ারটা ভিতর থেকে সারানো হচ্ছে, আর হবে আশা করছি পৌঁছে যাব। পৌঁছতে কতক্ষণ লাগবে সেটা একটা চিন্তার বিষয়, বাট কাকা অনেক যত্ন সহকারে কাজ বাজ করছে। ছোট্ট করে আপডেট হচ্ছে, টায়ার ফায়ার ঠিক করতে বেজে গেছে পৌনে চারটে। যাই হোক, যখন সেরে গেছে টায়ারটা আশা করছি পৌঁছে যাব। এবার যদি কপাল না খারাপ থাকে তাহলে এখন যাই, কপালের মানে নাম এখন যতক্ষণ নিতেই হবে, আর কিছু করার নেই আর কি, নাহলে কিছু করার নেই। আর এমন একটা জায়গায় রয়েছি না আছে এখানে কোনো হোটেল বা না কিছু, যে এখানে কোনো কিছু হলে যে থেকে যাবো তারও কোনো উপায় নেই। আর এখানে টায়ার ফায়ার কিছু পাওয়াই যায় না, যদিও এটা একটা মার্কেট এরিয়া ছিল বলে খুব ভালো। এখন যাই দেখি আবার কোথায় কি আছে রাস্তায়। মানে সকাল থেকে একটা কথা বলতে হবে যে খুব রাস্তাটা এনজয় করছিলাম, খুবই এনজয় করছিলাম পুরো রাইডটা, হ্যান ত্যান এই সেই। এখনও যে রাস্তাঘাট যে ভাল লাগছে না তা নয়, রাস্তাঘাট এখনও ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন কনস্ট্যান্ট মাথার মধ্যে একটা টেনশন চলছে যে বাইকটার সামনে টায়ারটা যদি আবার এর মাঝখানে কিছু একটা হয় তাহলে তো পুরো কেল্লা ফতে। হ্যাঁ, আর এরকম একটা টেনশন নিয়ে কনস্ট্যান্ট রাইড করাটা কিন্তু একটা চাপেরই ব্যাপার, এবং সেটা ফিল করতে পারছি। মানে আমার রীতিমতো ভয় লাগছে এখন যদি আবার হুট করে এরকম সিনটা হয় আর কি। মানে একটু আগে কী হয়েছিল, যখন টায়ারের সামনে যখন পাংচারটা হয়, হুট করে সামনের টায়ারটা বাস্ট করে যায়, এবং পিছনে একখানা বাস ছিল, আর একটু একটা বড় ঘটনা দুর্ঘটনা আর কি ঘটতে পারতো, বাট মানে যাই না, ভগবানের আশীর্বাদ ফাশীর্বাদ ছিল হয়তো সাথে, আল্লাহর দুয়া ফুয়া ছিল সাথে, তাই জন্য আর কিছু হয়নি। কিন্তু এখনও এবার মানে একটু ভয়ে ভয়ে চালাচ্ছি আর কি, বুঝলে তো, মানে যে এরা মস্তি মুডে ছিলাম সেটা কিন্তু এখন আর নেই। জয় বজরং বলি কি জয়। হ্যাঁ, এখানে হনুমান ভর্তি চারদিকে, ঠিক আছে।
হনুদা হনুদা একটু সাইড দাও, হনুদা সাইড দাও। মানে তোমরা যারা ভাবছো যে রেফ করলাম কেন, ব্যাপারটা হচ্ছে কী হয় অনেক সময় এরা এই অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর কি এই হনুমানগুলোর, তাই জন্য একটু আওয়াজ দিয়ে দিলাম যে আমি আসছি ভাই, রাস্তাটা ছেড়ে দাও, ঠিক আছে? ওরা তো রাস্তার মাঝখানেই থাকে। এনিওয়েজ, এই যে ট্রেনটা, এটা হচ্ছে কলিঙ্গ ট্রেনটা, খুবই ভালো আর কি রাস্তাটা, এবং বাইক চালিয়ে এখানে বেশ মজা পাবে তোমরা যদি কখনো আসো এই রাস্তা দিয়ে, খুবই ভালো লাগছে জায়গাটা। মামা এখন আপডেট হচ্ছে পাঁচটা বেজে কুড়ি মিনিট, এখনও কিন্তু এখানে রোদ্দুর দেখতে পাচ্ছি। বাবা কত বড় গাড্ডা ছিল ওখানটায়। যাই হোক, এখন আপডেট হচ্ছে পাঁচটা বেজে কুড়ি মিনিট, বাকি আছে এখনও অলমোস্ট একশো নব্বই কিলোমিটার মতো, আর টাইমটা অনেকক্ষণই দেখাচ্ছে, এরকম একটা সিচুয়েশান। আর এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটার সামনে যাওয়ার ইচ্ছা আছে। সিনটা হচ্ছে এরকম যে রাস্তার উপর একটা শিব মন্দির পড়ে, এবার শিব মন্দিরটা কোথায় মানে নামটাও মনে নেই আর কি, এরকম একটা সিন। কখন সেই জায়গাটা আসবে আদৌ চিনতে পারবো কি না, নাকি ওটা ক্রস করে যাবো, বাট আমার ওইখানে একটু ড্রোন চালানোর খুব ইচ্ছা। মা ফাইনালি এলাকার বুকে শিব মন্দিরটা খুঁজে পেয়েছি। লাস্ট টাইমে আমরা এখানে গিয়ে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে ফেলেছিলাম এবং তাই জন্য আমাদের ভুবনেশ্বর ঢুকতে অনেক রাত হয়ে গেছিলো। আজকে সেটা করবো না, সেই ভুলটা করবো না, হালকা করে একটা ড্রোন শট নেবো সূর্যটা ডোবার আগে, আর নিয়ে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবো, because এখনও অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। এরপরে আর কখন কোথায় পেট্রোল পাম্প পাবো জানি না, তাই জন্য এখন এখান থেকে স্পিডটা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি, ঠিক আছে? কারণ সকাল থেকে দিনটা যা যাচ্ছে মানে কোনো কিছুরই ঠিক নেই অলরেডি, কালকে থেকে ইনফ্যাক্ট মানে যা হচ্ছে ব্যাপারটা, এরপরে কোথায় চান্স পাবো পেট্রোল ভরার। কাকা ফুল ট্যাঙ্ক, কাকা কাকা তাকাচ্ছেই না। এনিওয়েজ, এলাকার বুকে আপডেট হচ্ছে এখন বাজে ছটা বেজে দশ মিনিট, আর সন্ধে হয়ে গেছে অলমোস্ট, দেখতেই পাচ্ছ লোকজন এখানে বাড়ি ফাড়ি ফিরছে, এরকম একটা ব্যাপার পরিবেশ। অনেকক্ষণ পরে একটা ঠিকঠাক রাস্তা পেয়েছি যেখানে একটু মোটো ব্লগ করতে পারবো, তাই দেখিনি। একটু পরে কিন্তু অন্ধকার হয়ে যাবে, তারপর কিছু আর দেখাতে পারবো না, কিছু আর দেখানোর থাকবেও না। এই হচ্ছে আপডেট। এলাকার বুকে পেটুক বাইকার চলে যাচ্ছে এখন উড়িষ্যাতে, মানে উড়িষ্যাতেই আছে, চলে যাচ্ছে আবার কি, মানে উড়িষ্যাতে মজা হচ্ছে। এই আস্তে লেডিস পেড়ে বাচ্চা, আস্তে লেডিস পেড়ে বাচ্চার সাইড, কাকা বৌদি, বৌদি একটু সাইড দাও, বৌদি সুন্দরী, সুন্দরী একটু সাইড দাও বাবা, সুন্দরী একটু সাইড দাও, সুন্দরী সুন্দরী একটু সাইড দাও, আস্তে লেডিস পেড়ে বাচ্চা। আরে সাইড দে রে ভাই, ইয়ে কি রে, এ কি জাঙ্গামো, বাবা রে বাবা, বাপ কা রাস্তা হে রে, তেরা বাপ কা রাস্তা হে। কাকা এটা সাইড, বৌদি সুন্দরী, বিউটিফুল, সেক্সি, একটু সরে যাও। বেবি একটু সরে যাও, সরে গেছে বেবি, সরে গেছে, সুন্দরীয়া সরে গেছে। বাবা রে বাবা, কত গরু রে বাবা, সামনে ঈদ ফিদ আসছে নাকি এলাকায়? এই দিদি ভাই, thank you, thank you, সরে যাও দিদি ভাই, সরে যাও, thank you, ধন্যবাদ, thank you, thanks a lot everyone. মামা এলাকার মুখে আপডেট হচ্ছে, বাজে হচ্ছে এখন সাতটা পঁচিশ, খিদেতে পেট মাথা কেমন একটা যন্ত্রণা যন্ত্রণা করছে। আর হাইওয়ে যতক্ষণ না উঠবো ততক্ষণ কি কিছু খেতে পাবো না? বাহ বাহ বাহ, এখানে মাইক ফাইক বাজানো হচ্ছে, মজা হচ্ছে, এখানে সবসময় উৎসব চলছে, চাপ নেই কোনো। কিন্তু বাইকটা যদি ঠিকঠাক থাকে, কোন দিকে ভাই? গুগলের কাকিমা বলছে সোজা যেতে হবে, এই মন্দিরের পাশ দিয়ে রাস্তা, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। মানে ভুবনেশ্বরের বুকে কিংবা উড়িষ্যার বুকে এরকম রাস্তা পাবে যে এরকম মন্দিরের সামনে দিয়ে, যেখানে সেখানে মন্দির, তার পাশ দিয়ে রাস্তা, একদম উপর দিয়ে রাস্তা, সুন্দর পরিবেশ, খুব ভালো। কিন্তু যতক্ষণ না হাইওয়েতে উঠছি ততক্ষণ কিন্তু জীবনে শান্তিটা বেশ খুব একটা বেশ পাবো না। তো হাইওয়ে খুব সামনেই আছে, আর এক দেড় কিলোমিটার, দেখা যাক কতক্ষণ আমি হাইওয়েতে পৌঁছাই। যার কেউ নেই তার ভগবান আছে, যার ভগবান নেই তার আল্লাহ আছে, যার আল্লাহ নেই তার যিশু আছে, যার যিশু নেই তার পশু আছে। এরকম একটা বক্তব্য নিয়ে পৌঁছে গেছি আমি এলাকার বুকে হাইওয়েতে, আর কোনো চিন্তা নেই। বাপরে বাপ, উফ কি ঢ্যাম না সাপ, এটা কি এটা বেশ ছিল না ডাইনোসর না কি, এটা জুরাসিক পার্কে কোথায় একটা মুভি টুভি বেরিয়েছিল তার আর কি। এনিওয়েজ, এই হচ্ছে এলাকার কন্ডিশন। হাইওয়েতে উঠে গেছি, চিন্তা কোনো কারণ নেই। এবার একটা হোটেল ফোটেল যেটা বুক করেছি সেখানে গিয়ে পৌঁছে যাবো, আর বাইকটা রেখে শুয়ে ফুয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। বাজে হচ্ছে এখন অলরেডি পৌনে নটা, আর অ্যাকর্ডিং টু the Google বৌদি আমি আর বাইশ কিলোমিটার দূরে আছি আমার হোটেলের থেকে। ফাইনালি গাইজ হোটেলে পৌঁছে গেছি, এখন বাজে হচ্ছে নটা কুড়ি। হাল প্রচণ্ড খারাপ, হোটেলে চেক ইন করতে পারলে যেন বাঁচি। আর খাবারও ভাবছি নিয়েই ঢুকবো, আর কিছু খাওয়া হয়নি, সেই সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, তারপর থেকে কিছু খাওয়া হয়নি। ওফ কি কঠিন কেস বাবা, আর শরীর দিচ্ছে না। সুইগিতে খাবার অর্ডার করে দেবো, এখানে কথা বলে নিয়েছি অলরেডি, চেক ইনও হয়ে গেছে। যাচ্ছি এখন মালপত্র গিয়ে রাখবো। হাজার টাকার রুম, যেখানে দেবো আজকে ঘুম, এটাই হচ্ছে রুমটা, দেখে নাও গাইজ। মোটামুটি বড়ই বিছানা আছে, আর ঠিকঠাক, খারাপ না, একটা বেসিন রয়েছে, বাথরুমটাও ঠিকঠাকই। আর শরীর তো ভাই দিচ্ছে না, আমি এখন যে বিছানায় পড়বো আর কী করে উঠবো জানি না। হ্যাঁ সুইগি আসবে আবার, ফ্যান ট্যান কোথায় চালায় ভাই। এনিওয়েজ তোমরা কেটে পড়ো, তোমার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ইয়ো মামা ইয়ো।